গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ রে বলেন আল্লাহ আমি পাবি আল্লাহ আমার যে বড় পাপ এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যা আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপের করলে বিচার বা দয়াময় তুমি মাফ আ

আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুডে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে আমার বিচার আপনারা মন দিয়ে জান্নাতে যাবেন জানাতে যাবেন কি দিয়ে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন